হাই গাইস, লাস্ট দুটি ভিডিওতে আমরা কাস্টমারের ORDER ENTRY এবং সেগুলোর DELIVERY MANAGEMENT দেখেছি। এই ভিডিওতে দেখব কিভাবে কাস্টমারের পেমেন্টগুলো অ্যাড করতে হয়। যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওগুলো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন। So back to the point. এখন আমরা যেই শিটটা দেখতে পাচ্ছি সেই শিটের নেম হলো PAYMENT LIST. এখানে যেই কলামগুলো দিয়েছি সেই কলাম সম্পর্কে জানা যাক। এখানে আমি ডেট কলাম দিয়েছি, আর বাকি যে কলামগুলো আছে সেই কলামগুলো কিন্তু আমরা পূর্বের শিটের মতোই দিয়েছি। এখানে জাস্ট কিছু নতুন কলাম অ্যাড হয়েছে, সেগুলো হলো paid amount, due amount, transaction নং বা আইডি, দেন পেমেন্ট মেথড। এগুলো সম্পর্কে এখন জানবো, প্লাস পেমেন্ট কীভাবে আমরা অ্যাড করবো সেটাও জানবো। এখানে আমাদের যেই কলামগুলো প্রয়োজন হয় সেগুলো আমরা হাইড করে দেবো। এখানে টাইম স্ট্যাম্প থেকে শুরু করে কাস্টমার নোট পর্যন্ত সিলেক্ট করে আমরা এগুলোকে হাইড করে দেব। এবার আমরা পেমেন্ট অ্যাড করি। সো পেমেন্ট অ্যাড করতে গেলে আমাদের অবশ্যই ডেলিভারি লিস্ট শিটে যেতে হবে। সো ডেলিভারি লিস্ট শিটে গিয়ে আমরা লাস্ট যে কলাম আছে সেই কলামের নাম হলো পেমেন্ট স্ট্যাটাস। সো এই পেমেন্ট স্ট্যাটাসে যেই পেমেন্টগুলো আমরা পেয়েছি সেই পেমেন্টগুলোই আমরা পেমেন্ট লিস্টে অ্যাড করবো। তো এখানে ফার্স্ট রোতে দেখছি আমরা Invoice নাম্বার 2, এই ইনভয়েসটা পেইড হয়েছে। সো এটা আমরা পেমেন্ট লিস্টে অ্যাড করব। এটা আমরা সিলেক্ট করে কপি করি, কপি করে পেমেন্ট লিস্টে অ্যাড করে দেবো। দেখতেই পাচ্ছেন ডিটেলসগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সো কাস্টমারের পেমেন্টগুলো যে ডেটে রিসিভ হবে সেই ডেটটাই আমরা এখানে সিলেক্ট করে দেবো। সো এখানে 19 দিয়ে দিচ্ছি, দেন আমরা এখানে পেইড অ্যামাউন্ট দেবো। আমাদের টোটাল বিলটা আসছে কিন্তু 1200 টাকা। সো 1200 টাকা পেমেন্ট রিসিভ করেছি, 1200 টাকা পেড দিয়ে দেবো। তো এবার আসি ট্রানজ্যাকশন আইডি। ট্রানজ্যাকশন আইডি হলো আপনার কাস্টমার যে ট্রানজ্যাকশন আইডি মাধ্যমে আর কি আপনার পেমেন্ট করেছে সেই ট্রানজ্যাকশন আইডিটাই আমরা এখানে বসিয়ে দিতে পারি। এই নাম্বার থেকে পেমেন্ট আসছে, এটা একটা র্যান্ডম নাম্বার দিয়েছি আমি। পরবর্তীতে হলো পেমেন্ট মেথড। পেমেন্ট মেথড হলো আপনার কাস্টমার যেই পেমেন্ট মেথডে পে করেছে সেই পেমেন্ট মেথডটাই আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সো আমরা দেখি এখানে যে ড্রপডাউন লিস্ট আছে সেই ড্রপডাউন লিস্টে কী কী অপশন আছে সেগুলো দেখি। এখানে আমি ডিসিলেক্ট অপশনটা দিয়েছি, ডিসিলেক্ট অপশনটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। তো পরবর্তী হলো ক্যাশ, বিকাশ, নগদ, ব্যাংক। অর্থাৎ আপনার কাস্টমার কাছ থেকে যেই সিস্টেমে আপনি পেমেন্ট রিসিভ করেছেন সেই সিস্টেমগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আপনি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি আরও মেথডগুলো অ্যাড করতে পারেন। তো এখানে আমি এই কাস্টমার কাছ থেকে ক্যাশে পেমেন্ট রিসিভ করেছি, সো আমি ক্যাশ দিয়ে দিচ্ছি। সো একদমই সিম্পল, জাস্ট আপনার ডেলিভারি লিস্ট থেকে যেগুলো পে হয়েছে সেগুলোই আপনি এখানে রিসিভ দিয়ে দিবেন। তো আমরা সেকেন্ডটা অ্যাড করে দিই, Invoice নাম্বার 3, দেন এখানে Invoice নাম্বার 3 দিয়ে দেবো। এটা আমরা রিসিভ করেছি 19 তারিখ, 19 তারিখ সিলেক্ট করে দেবো। এখানে আমরা পেইড অ্যামাউন্ট দিয়ে দেবো। পেইড অ্যামাউন্ট আমাদের টোটাল বিল আসছে 1400, সো 1400 রিসিভ করেছি, তাই 1400 টাকাই এখানে দিয়ে দিচ্ছি। সো এটা আমরা রিসিভ করেছি এই নাম্বার থেকে, একটা র্যান্ডম জাস্ট দিয়ে দিচ্ছি। দেন এখানে আমি বিকাশ দিয়ে দিচ্ছি। সো এইভাবে হলো আপনি একদম সিম্পলি পেমেন্টগুলো অ্যাড করতে পারেন। আর অবশ্যই এখানে বুঝতেই পারছেন যে প্রত্যেকটা শিটই কিন্তু একটা শিটের সাথে কানেক্টেড, সো অবশ্যই কেয়ারফুলি করতে হবে। Thank you.